আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আপনারা সকলে বেশ ভালো আছেন। আমিও মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। তো রিসেন্ট আমি আমার ফেসবুক অফিসিয়াল পেজে Azizur ব্লগে একটা লাইভে আসি। তো সেখানে আমি বলেছিলাম যে চোদ্দোই ফেব্রুয়ারি নিয়ে আমরা কিছু করতে চাই। আমরা একটা ভালোবাসা বন্টন একটা পর্ব রেখেছিলাম, ভালোবাসা বন্টনের একটা পর্ব রেখেছিলাম। সেই পর্বে আমরা চেয়েছিলাম, আমাদের মেন টার্গেটটা ছিল যে কিছু পথ শিশু পাশে দাঁড়াবো আমরা। আমরা চাইলেই দুই তিনজন মিলে আমরা এই অনুষ্ঠানটা করতে পারতাম, এই আয়োজনটা করতে পারতাম, কিন্তু আমরা করিনি। আমরা চেয়েছিলাম যে আমাদের এই এখনকার যে জেনারেশনটা আছে আমরা সবাই মিলে একত্রে যেন কাজটা সম্পূর্ণ করতে পারি। কারণটা হচ্ছে তারাও শিখুক, তারাও বুঝুক আসলে চোদ্দোই ফেব্রুয়ারি এই যে দিনটা বিশ্ব ভালোবাসা দিবস, তো এই বিশ্ব ভালোবাসা দিবসটা মূলত আমাদের জন্য না, যাদের জন্য নামটা হচ্ছে ভালোবাসা বন্টন। তো আমরা চেষ্টা করেছি যে এই ভালোবাসা বন্টনের যে পর্বটা, এটা দিয়েই আমরা আমাদের যাত্রাটা শুরু করতে চেয়েছিলাম। তো আমাদের সাথে আমাদের যারা ছিল চার হাজার ম্যাজিক আর্মি গ্রুপে যারা ছিল, আমরা সবাই চেয়েছিলাম, এখনও চাচ্ছি যে এই যে জেনারেশনটা তারা শিখুক, তারা বুঝুক যে আসলে এই যে দিবসটা, ফেব্রুয়ারি মাস আসলেই অনেক দিবস চলে আসে, কিস ডে, হাগ ডে। তো আমরা চেয়েছি যে এই ডেটা মূলত আমাদের জন্য না, এই ডেটা যাদের জন্য তাদের জন্য আমরা কিছু করি। আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে তেমন কিছু আমরা করতে পারিনি, আমাদের সাধ্যমতো আমরা যতটুকু পেরেছি ততটুকু করার চেষ্টা করছি। নেক্সট টাইম আরও কিছু করার চেষ্টা করব আমরা সবাই একত্র হয়ে। তো আর বেশি কথা না বলে ভালোবাসা বন্টনের যে পর্বটা সেটি শুরু করা যাক।
এখানে একটা সিন হয়, স্মৃতিসৌধটা করোনার কারণে স্মৃতিসৌধটা অফ থাকে। তো আমরা এখন বাইতেলে যাব। তো আমাদের Azizur ভাই রিক্সা ডাকতে গেছে, আমরা কিছুক্ষণ পরে।
আল্লাহ কোনো নাম আছে? হ্যাঁ, আল্লাহ কি একটা না? হ্যাঁ, তুমি কি সত্যি চোখে দেখো? তোমাদের দেখে
ওই যে আরেকটা কাকা, ওয়ালাইকুম আসসালাম। নামাজ পড়ো নি? সৃষ্টিকর্তা কে? সৃষ্টিকর্তা কে? রিজিকের মালিক। খুশি হইছো?
এটা কিন্তু আমরা ওসিলা, এটা কিন্তু আমরা একটা ওসিলা, এটা তো আমরা দিই নেই, আল্লাহ দিছে, আল্লাহ দিছে।
কিছু কইবা?
বাবা হাসি কত সুন্দর। যাও কই সকালে খাইছো? হ্যাঁ, তোমার রিজিকের মালিক কে? তোমার রিজিকের মালিক কে?
প্যাকেটটা ঠিক মতো খুললো, প্যাকেটে কি আছে দেখো, পরে দেখো, ঠিক আছে?
এই দেখো খালা, তোমার রিজিকের মালিক কে? আল্লাহ।
নামাজ নামাজ পড়ো না, এমনি পাঞ্জাবি লাগাইছো কোনটা?
মামা তোমার মানে প্রশ্ন করি, হ্যাঁ, এই যে আমরা আসছি, এখন যদি তোমার একটা
অবশেষে আমরা সকল অনাথ শিশুদের হাতে খাবার পৌঁছে দিতে পেরে এখন আমাদের বাড়ি ফেরার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।